বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ শফিকুল ইসলাম। এই যে জায়গাটা দাঁড়ায় আছে এটা হচ্ছে আমার বাপ দাদার পৈতৃক সম্পত্তি। এই জায়গাটা নিয়ে আজকে সকালবেলা আমাদের গ্রামের মুরব্বীরা, মান্যগণ্য ব্যক্তিরা একটু ঝামেলা চলতেছিল। ওনারা বলছিল যে আমরা শনিবারে মিটাই দেব। এই কথা বলার পরে সে মুরব্বী চলে যাওয়ার পরে ঘন্টাখানেক পরে ওরা দুর্বৃত্তভাবে এসে হামলা করে। হামলা করে এই জায়গা দখল করতে চায়, ঘর উঠাতে চায়।
কারা এসে হামলা করে?
দিদার মোল্লা, ইমরান মোল্লা, আজাদ মোল্লা, তারপর জামাল মোল্লা, সালমান, এরাই বা এদের আরো সঙ্গে আরো লোক। মূলত জমিটা হচ্ছে মামাদের, এদেরও না। এরা মামাদের হয়ে এসে আমাদের সাথে।
মামার নাম কি?
এর মামার নাম হচ্ছে আব্দুল গফুর, সে থাকে বিদেশ।
হুম।
সে বিদেশ থেকে এদেরকে কলকাঠি নাড়তেছে আর সে তারা এইভাবে কাজ করতেছে। করে আমাদের উপর আজকে হামলা করে আমার ছোট ভাই খুব গুরুতর আহত, সে হসপিটাল আছে, মোহাম্মদ বুলবুল আহমেদ, এবং ও ভর্তি আছে এখন লক্ষ্মীপাশা হসপিটালে।
ছোট ভাইয়ের নাম কি? কোথায় ভর্তি হয়েছে?
এবং আমারও খুব আহত অবস্থায়, যেমন মাথায় দেখছেন ব্যান্ডেজ, আমাদেরকে ওরা, আমার সেলাই হয়েছে দুইটা, হ্যাঁ, এবং ছোট ভাইয়ের হয়েছে হচ্ছে ছয়টা, বা তার অবস্থা খুব খারাপ।
আপনার সেলাই হয়েছে কটা? দুইটা। হুম।
এবং আমার বাবা ঠেকাতে এসে তিনাকেও মারপিট করে তারা। তারা অনেক লোক ছিল, এসে এই অবস্থা করছে। এবং এই জমির রায়টা আমরা পেয়েছি, তারা কেস করছিল চল্লিশ ধারা, সেখান থেকে রায় আমরা পাইছি।
হুম।
বা গ্রামের মান্যগণ্য ব্যক্তি সকাল আটটার সময় বলছিল যে আমরা এটা মিটাই দেবো, আমরা দেখবো কাগজপত্র দেখে শনিবার দিন দুপুর পর মিটাই দেবো।
হুম।
সে কথা বলে গ্রামের মান্যগণ্য ব্যক্তি চলে যায়। চলে যাওয়ার পরে তারা হট করে এসে এই ঘটনাটা ঘটায়। জায়গাটা হচ্ছে এইটাই, এটা আমাদের বাপদাদার পৈতৃক সম্পত্তি। আমি প্রশাসনের কাছে চাচ্ছি যে সুস্থ সমাধান, এই আমরা সুস্থ তদন্ত করে তার তেনারা যেন আইনানুগ ব্যবস্থা নেয়, এটাই আমি প্রশাসনের কাছে আশাবাদী।
আমার নাম মোহাম্মদ বিদ্যুৎ শেখ।
এই যে মাউলি এই যে একটা জমি সংক্রান্ত যে একটা ঘটনা কেন্দ্র করে সকালবেলা যে আহ, মারামারি হয়েছে, এই বিষয়ে আপনি কি জানেন?
সকালবেলা আমরা এখানে আসছি, আসার পরে শুনি যে এখানে একটা ফ্যাসাদ গ্যাঞ্জাম হবে। তো মূলত উদ্দেশ্য আমরা এখানে আসি যাতে গ্যাঞ্জাম ফ্যাসাদ না হয়। তখনই আমরা এখানে বসেছিলাম। বসা থাকার পরে একা কয়েকজন মুরব্বী এসে বলল যে ঝামেলা ফ্যাসাদ করা যাবে না, যেহেতু কাগজপাতির ফেরাঘোরা, এ নিয়ে ঝামেলা করলে গ্রামে একটা অশান্তি হবে। তাই আমরা কয়েকজন লোকজন থাইকে এদের কাগজপাতি দেখে শুনে একে একটা ভালো একটা জায়গায় নিতে হবে এবং যাতে ফ্যাসাদ গ্যাঞ্জাম গ্রামে না হয়। তদ্রূপ আপনার আহ, আমাদের এক পাশে তাওই আছে, আমার বড় ভাই ছিল মাতুব্বার, ওই গ্রামের মাতুব্বার, তারপরে আমার এক কাকা ছিল। এর মধ্যে তাদের সাথে কথা বলা হয়েছে যে কাগজপত্র নিয়ে বসে কবে কি একটা মীমাংসা করা যায়। তদ্রূপ তারা বলল যে শনিবারে একটা শনিবারে দুপুর পরে একটা ফয়সালা দেখি করা যায় নাকি। পরে তারা সেটাও মানছে, এরাও মানছে। মানার পরে মাতব্বরা চলে গেছে। যাওয়ার পরে তাদের যে পোলাপানগুলো তারা আসছে, এসে বলতেছে যে না, জমি তো আমাদের জমি।
এই পোলাপানগুলো কাদের, মানে কার পক্ষের থেকে আসে?
এটা আসছে গিয়ে জামাল গে জামাল গে জামালের গ্রুপের, হ্যাঁ জামালের ছেলে, ঠিক আছে, জামাল ছিল, তারপরে ওর ভাই ছিল।
জামাল জামাল জামালের পক্ষ থেকে আসে।
তারপরে ওরা আসছে, আসার পরে আসার পরে ওরা বলতেছে যে আমাদের জায়গা আমরা ঘিরে রেখে দিই, পরে যাওয়াই হবে।
আপনারা বলি নাই তো, এখানে সাক্ষাৎকার নিচ্ছে টিভি করে, আপনারা বলিনি, আপনি বলেন না।
যেহেতু তারা ঘিরতে আসিছে, আসলে আসার পরে এরা বাধা সৃষ্টি করেছে। বাধা সৃষ্টি করার পরে দেখলাম যে এখানে একটা জ্ঞান দশা দরকার নেই, তখনই আমরা সবাই ঠেকানোর চেষ্টা করতেছি এবং মানে সবাই অনেক চেষ্টা করেছে যাতে ফ্যাসাদ গেঞ্জাম না হয়। তার মধ্যেই মনে করেন মারামারি শুরু হয়ে গেছে। তার মধ্যে ওই যে শফিকুল ছোট ভাই, ও এখানে ছিল না, পরে এসেও জানে না কিছু না, এসে মনে করেন যে মারা ধরা শুরু করেছে। এরপরে আজকে গিয়ে মারামারি চালু হয়ে গেছে। তারপরে আমরা ঠেকাই, যাক এর মধ্যে যা হয়েছে ওই মাথায়ও লাগছে কে, ঠ্যাঙে লাগছে কে, রাতে লাগছে কে, এই আছে মারামারি হয়েছে, এই আছে মূল ঘটনা।
মূল মূল ঘটনা।
আমি মোহাম্মদ হুসাইন, গ্রাম মাউলি, মাউলি মধ্যপাড়া। এইখানে মধ্যপাড়া একটা জমি নিয়ে ঘটনা ঘটেছে। ঘটনাটা জামাল আর হচ্ছে শফিকুল মোল্লা, জামাল মোল্লা এবং শফিকুল মোল্লা। এই জমিটা সকালবেলা যে সময় ঘটনা ঘটে, তার যার আগে ওই জমি নিয়ে কয়েকজন মুরব্বী ছিল, দুই চারজন মুরব্বী ছিল, ওনারা বসে বসা চাইছিল শনিবারে, শনিবারে বসা চাইছিল, কিন্তু তার ভিতর দিয়ে পোলাপান বলতেছিল যে ওরা আমাদের জমি পাবো, আমরা জমি আমাদের জমি ওরা ভাগ করেছে কেন, চুয়া রয়েছে, আমরা জমি পাবো, কারণ আমাদের যেটুকু আমরা সেটুকু গেরবো।
কি ঘটনা ঘটছিল মূলত? হুম হুম
তো এই কথার পর বলার পরে তারা এই জায়গায় আসছে। আসার পরে যে সময় খুঁটো কাটতে আসছে সেই সময় হচ্ছে ঝামেলাটা ঘটে।
হুম। তার মানে স্বাস্থ্য ভাইয়ের সাথে এবং তাদের আহ, বি- বিরোধী পক্ষের সাথে জড়াজড়ি হচ্ছিল এই জায়গায়।
ওই জড়াজড়ি ঠেকা পোলা লোকজনে, এলাকার লোকজনে ঠেকাই দিচ্ছে এবং তার ভিতর দিয়ে ওই ঠেলা ঠেলি ধাক্কা ধাক্কি হয়েছে।
হুম, দেখা দেখি হচ্ছে।
এর ভিতর দিয়ে ঘটনাগুলো এর পরবর্তীতে মারামারি শুরু হয়েছে।
হুম, তারপরে?
এই পর্যন্ত হচ্ছে আমি জানি, এর বেশি কিছু আমি জানি না। এর।
ওকে, ধন্যবাদ আপনাকে।